আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। কিছুদিন আগে একটা নিউজ হয়েছিল যে ব্রাজিল থেকে একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে মাংস আনা হবে বাংলাদেশে, যার ফলে আমরা কম দামে মাংস খেতে পারবো। আমরা সকলে চাই আমরা কম দামে যাতে গরুর মাংস খেতে পারি, আমি নিজেও চাই। বাট এখানে একটা কথা আছে যেটা নিয়ে আমাকে অনেকে কথা বলতে বলছেন যে নতুন যারা খামারে আসতে যাচ্ছে অথবা অলরেডি যারা খামারি, এই খামারিগুলোর কি হবে। আমি প্রথমে বলে রাখি, স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন যেখানে আপনারা দেখতে পাবেন যে ব্রাজিলে চলমান বর্তমান বিভিন্ন শহরে মাংসের যে দাম, ফ্রেশ মাংস, এটার দাম কত টাকা এটা স্ক্রিনে দেখেন। তো এখানে দেখলে আপনারা দেখতে পাবেন যে সাড়ে চার থেকে পাঁচ ডলারের মধ্যে হোলসেল বিভিন্ন মার্কেটে বা শহরে কিন্তু বিক্রি হচ্ছে মাংস। এই মাংসগুলো দেশের বিভিন্ন প্রান্তে যায় অথবা বিদেশে কিন্তু আপনার রপ্তানি হয়। রপ্তানি করার জন্য যে ফ্রেশ মাংসটা, এই মাংসটার দাম হলো এটা সাড়ে চার থেকে পাঁচ ডলারের মধ্যে যে দামগুলো দেখতে পাচ্ছেন। এখন অনেকে বলতে পারেন যে ব্রাজিলের মানুষ তো আপনার দুইশো থেকে তিনশো টাকা বা মনে করেন যে দুই থেকে তিন ডলারের মধ্যেও মাংস কিনতে পারে, তো তারা কিভাবে পারে? আসলে এখানকার মানুষ যে মাংসটা খায় এটা ফ্রেশ মাংস বললে ভুল হবে। এটা আসলে আমাদের দেশে যেমন জবাই করে মাংস বেচা কেনা হয় ওই ধরনের মাংসটা, বাট তারা যেই মাংসটা বাহিরে পাঠায় অথবা বিভিন্ন শহরের বিভিন্ন মানে নামি দামি জায়গায় পাঠায়, বা যে মাংসগুলো তারা প্রসেস করে, প্যাকিং করে ভালোভাবে কেটে টেটে, এই মাংসগুলোর কিন্তু আলাদা একটা রেট হয়, যেটা আমি গুগল করে জানতে পেরেছি। আসলে আমি তো সেই জায়গার মানুষ না, তো গুগল করে যেটা জানলাম যে যেগুলো প্রসেস করে মানে কেটে ভালোভাবে প্যাকেট ট্যাকেট করে পাঠানো হয়, ওই মাংসগুলোর রেট আপনার এই সাড়ে চার থেকে পাঁচ ডলারের মধ্যে। এবং যেগুলা আহ মানে ফ্রেশ মাংস না, মানে মূলত গুগল থেকে যেটা দেখা গেল যে এটাকে তারা আনফ্রেশ হিসেবে ধরতেছে, মানে নিজেরা যেটা কাটে এই ধরনের লোকাল যে গরুর মাংসগুলো পাওয়া যায় এগুলো মোটামুটি দুই থেকে তিন ডলার, অর্থাৎ আপনার আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু পাওয়া যায়। তো সেই দেশের মানুষ নিজেই ফ্রেশ মাংস কিনে খাচ্ছে হলো আপনার সাড়ে চার থেকে পাঁচ ডলার, অর্থাৎ চার থেকে পাঁচশো টাকার মধ্যে। এছাড়াও আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, রবিন মিয়ার ভিডিও, ব্রাজিলে আপনার কাজ করে। হ্যাঁ, রবিন মিয়াকে তো সবাই চিনেন, যে এই যে নেইমারের হয়ে যে কাজ করে একজন মানুষ আছে, সারা বাংলাদেশে অনেকেই তাকে চিনে, ব্যাপক ভাইরাল। তো সেই লোকও কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিল যে আমরা ব্রাজিলে বসে মাংস খাচ্ছি পাঁচশো টাকা কেজিতে, বাংলাদেশে একশো পঁচিশ টাকা মাংসটা কেমনে যাবে। তো যে নিউজটা করছে এই নিউজটার আদৌ সত্যতা কতটুকু এটারও একটা ব্যাপার আছে, কারণ যেখানে ব্রাজিলের মানুষ ফ্রেশ মাংস কিনে খায় পাঁচশো টাকা বা আপনার সাড়ে পাঁচশো টাকার মধ্যে, মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ ডলার বা চার থেকে পাঁচ ডলারের মধ্যে ফ্রেশ মাংসটা তারা নিজে কিনে খায়, সেখানে বাংলাদেশে আদৌ অত কম টাকায় মাংস আসা পসিবল কিনা এটাও একটা ব্যাপার আছে। আর বিশ্বের বিভিন্ন প্রান্তে ব্রাজিলে যে মাংসগুলো যায়, ব্রাজিল কিন্তু এই গরুর মাংস রপ্তানির দিক থেকে বিশ্বের মানে সব থেকে বড় একটা মার্কেট ধরে আছে, মানে ব্রাজিল সব থেকে বেশি মাংস রপ্তানি করে। তো তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যে মাংসগুলো পাঠায় মধ্যপ্রাচ্য বা বিভিন্ন দেশে, এই মাংসগুলা কিন্তু আপনার মোটামুটি বিভিন্ন দেশে গিয়ে সাতশো আটশো মানে সাত ডলার আট ডলার বা এক কথায় ছয় থেকে দশ ডলারের মধ্যে বিক্রি হয়, ছয় থেকে দশ ডলারের মধ্যে বিভিন্ন দেশে বিক্রি হয়। যেমন মধ্যপ্রাচ্যেও যদি আপনি যদি খোঁজ নেন, সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন, আমাদের যে মুসলিম ভাইয়েরা আছে এরা কিরকম দামে মাংস কিনে খায় শুনলে কিন্তু বুঝতে পারবেন। তারা কিন্তু ব্রাজিলের মাংস বা বিভিন্ন দেশের মাংস কিন্তু কিনে খায়। তো একটা মাংস যখন আরেক দেশে যায়, এটা মানে অন্যান্য দেশে অলরেডি ষাট ডলার, আট ডলার এই ধরনের দাম দিয়ে খাচ্ছে। এখন আমাদের বাংলাদেশে যদি আমি ধরেও নেই যে মোটামুটি আমাদের যেহেতু একটু গরিব দেশ, আমাদের একটু কম দামেই কেউ খাওয়াবে, তারপরে এই মাংসটা যেহেতু ব্রাজিলের মানুষ যে দামে খায় সেই দামও যদি আমরা হিসাব করি, আনফ্রেশ যে মাংসটা সর্বনিম্ন, তারপরে সেটার দাম কিন্তু তিন ডলার, অর্থাৎ তিনশো টাকা বা তিনশো ষাট টাকা বা তিনশো আশি টাকা পর্যন্ত যেটা বলতে পারেন। যদি আপনি ডলারের রানিং রেট হিসাব করেন, তারপর তিনশো সত্তর টাকার মতো তিন ডলার দাম। তিনশো সত্তর টাকা একটা মাংস কিনে আনে দেশে, ওইটা আবারও মনে করেন যে আমদানি করার প্রসেস টসেস মিলে এই মাংস অলরেডি এমনি পাঁচশো হয়ে যাবে। তো পাঁচশোর জায়গায় মনে করেন সেটা বিক্রি করতে গেলে পঞ্চাশ টাকা লাভ রেখে বিক্রি করলো, সাড়ে পাঁচশো এমনি বিক্রি করবে। আমার মনে হয় এই মাংসগুলো যদি দেশে প্যাকেট হিসেবে আসেও, বাংলাদেশের মানুষ সাড়ে পাঁচশো টাকা দিয়ে প্যাকেট মাংস না খেয়ে আর এক দুশো টাকা বাড়ায় দিয়ে এই ধরনের গরুর মাংস খাবে। আর বর্তমানে আমরা খামারিরা যেভাবে গরু বিক্রি করতেছি ভাই, গরুর মাংস সাড়ে ছয়শো টাকা বিক্রি করার কোনো ব্যাপার না একজন কসাইয়ের দ্বারা, কারণ আমরা এই গরুগুলো তো পঁচিশ হাজার ছাব্বিশ হাজার মনে এখন বিক্রি করতেছি, গরুর দাম অনেক কম আছে। তো সেই তুলনায় বাংলাদেশের মানুষ চাইলে আমরা খামারিরাই সাড়ে ছয়শো টাকায় মাংস খাওয়াতে পারি। অলরেডি খাওয়াচ্ছি তো আমরা, তো আপনার ছয়শো টাকায় মাংস বিক্রি করতেছি। দোকানদার যদি লাভ একটু কম করে সে সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারতেছে। তো বাংলাদেশের চোখের সামনে জবাই করা গরুর মাংস যদি আপনি সাড়ে ছয়শো টাকায় পান, এখন সাড়ে সাতশো, হয়তো বা তখন একশো টাকা আরো কমে যাবে এই ধরনের মাংসগুলো ঢুকলে। তো তখন সাড়ে ছয়শো টাকা যদি পান, আমার মনে হয় মানুষ দেশের মাংসটাই খাবে, বাইরের মাংস খাবে না। আর বাইরের মাংস খাইলে একদম খেয়েই ফেলতো। ভারত মাংস দেওয়ার জন্য এক পায়ে দাঁড়া হয়ে আছে, কিন্তু ভারতের মাংস কেউ নেয় না, কারণ প্যাকেট মাংস বাংলাদেশের মানুষ খায় না। প্যাকেট মাংস না খাওয়ার কারণ হলো ভিতরে কুত্তার মাংস দিচ্ছে না বিলাইয়ের মাংস দিচ্ছে, এটা আপনিও জানেন না আমিও জানি না। এই জন্য প্যাকেট মাংস বাঙালি কিন্তু খায় না। বাঙালি সরাসরি গরু যদি দিত তাহলে খেতে, ব্রাজিল থেকে যদি ডাইরেক্ট গরু যদি বিমানে করে বা আপনার জাহাজে করে আনতো তাহলে অবশ্যই নিত। বাট এই প্যাকেট মাংস বাঙালি আমার মনে হয় না কোনোদিন খাবে। আর কোনোদিন যদি আসেও, এটা আমার মনে হয় না পাঁচশো বা ছয়শো টাকা নিচে বিক্রি করা সম্ভব, যেখানে ব্রাজিলের মানুষই পাঁচশো টাকা দিয়ে মাংস খায়, বাংলাদেশের মানুষ কীভাবে একশো পঁচিশ টাকা খাবে। তো যে নিউজটা করছে এই নিউজটার সত্যটা কতটুকু এটারও একটা ব্যাপার আছে। আর ওই যে বললাম যে ব্রাজিলে বসে রবিন মিয়া ভিডিও করছে কিছুদিন আগে যে আমরা ব্রাজিলে বসে পাঁচশো টাকায় মাংস খাচ্ছি, আপনারা বাংলাদেশে কিভাবে একশো পঁচিশ টাকা পৌঁছাবে। সে ওই সাংবাদিককে অনেক গালিও দিছে যে এগুলো হলো সাংবাদিক না, এগুলো হলো সাংঘাতিক। তো আমারও কথা এটাই যে আমারও মনে হয় না যে এত কম দামে সম্ভব, বা এটা যদি সম্ভব হয়েও থাকে সেখানে ব্রাজিলের মানুষ যেখানে খেতে পারতেছে না, বাংলাদেশের মানুষকে কিভাবে দিবে? ব্রাজিল সরকার এত বোকাও না যে নিজের দেশের মানুষকে সে পাঁচশো টাকায় মাংস খায়, বাংলাদেশের মানুষকে সে একশো টাকায় মাংস খাওয়াবে। এতটা দিল দরদিয়াও কোনো দেশের সরকার হয় না। আশা করি আমার মনে হয় না যে আমরা আদৌ একশো পঁচিশ তিরিশ টাকায় মাংস খেতে পারবো। সর্বোচ্চ পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় খেতে পারতে পারি, বাট সেটা প্যাকেট মাংস হবে। আমার মনে হয় না বাঙালি কোনোদিন প্যাকেট মাংস খাবে এই দামে। একশো টাকা যদি প্যাকেট মাংস হইতো একটা ভাবা যেত, বাট পাঁচশো টাকা দিয়ে বাঙালি প্যাকেট মাংস কোনোদিন খাবেও না। কাজে আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনার আপনার মতো গরু পালন করেন, গরু বিক্রি করার অন্তত বাংলাদেশে কোনোদিন জায়গার অভাব হবে না, কারণ বাংলাদেশের মানুষ গরুর মাংসটা একটু ভালোই খায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।